ওরা মাবিল, ওরা মাবিল পাই না, আলারা ওই তেলা লোকের বিশ্বাস। ওরা আমার নিয়ে সরাসরি জাল দেয় তো ভাই, ওরা বেশি দাম দেয় না, বুঝছেন? বাবা এটা কিনতেছি পড়ায় আজ গন্ডগোলের পর থেকে এই কাম করি। এটা জাহাজতন কিনি মালিকরা বেচে, কোম্পানিরা কোম্পানিরা বেরেল বইরা বইরা বারো হাজার টাকা বেচে, আমরা বেশি তেরো হাজার টাকা। তেলঘাট নিয়ে বেশি। হ্যাঁ, তেলঘাট অনেকগুলি দোকান আছে, যার কাছে খুশি তার কাছে বেশি, যার কাছে দুই পয়সা বেশি পাই তার কাছে বেশি। অন তো বাবা মাল পাই না কম, আর জাহাজ তো বইয়া থাকে, বেচা কিনাও নাই। এই হইতে পাগলা ফতুল্লা পর্যন্ত যাই কিনা, হিয়ার পর আবার বেশি। হ্যাঁ, আবার দুই একদিন পাই, দুই একদিন পাই না, ধরেন সপ্তাহে দুইবার পাই, আবার পাঁচ দিন বহা থাকি, বুঝছেন? চলতে পারি না বাবা, বহুত কষ্ট হয়, গরিব মানুষ, কেমনে কি করুম, মাথা খারাপ। কিস্তি মিস্তি উঠে বুঝছো, এই নৌকাধন কিনছি বাবা, কিস্তি উঠে নৌকা কিনে এই পোড়ামবিল কিনি, কিনা বেচা লাই। এ লাভ হয় ধরেন মাল পাইলে পাঁচশো এক হাজার দুই হাজার টাকা লাভ হয়, পাইলে রোজ তো আর পাই না, পাইলো এক সপ্তাহের মধ্যে দুই দিন তিন দিন পাইলাম, আবার বেটারা তো রোজ পাল্টা না, এটি পূর্ব তারপরে সেনা পাল্টাইব, এর আগে তো আর পাল্টা না। যে সময় গাতের মতন হয়ে যায় ইঞ্জিনে কেরান সব ঘুরে না, সেই সময় বেশি চালায়। এটা জাল দিয়া মোবিল বানায়, মোবিল বানায়া লাল মোবিল হয়, লাল টকটকা, এরপরে হেরা কারখানায় বেছে। ওরা মাবিল, ওরা মাবিল, ওরা মাবিল।